কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন মুদ ভিলেজে। এখান থেকে শুরু হয় বিখ্যাত পিন পার্বতী পাস ও বাবা পাস ট্রেক। মুদ ভিলেজ দেখে আমরা এখন চলেছি ধাংকারের পথে। কাজা পর্যন্ত একই রাস্তায় গিয়ে আত্মার্গ ব্রিজ ক্রস করে আমরা ধাংকারের রাস্তা ধরব। মুদ ভিলেজ থেকে ধাংকারের দূরত্ব 50 কিলোমিটার। এখন গ্রীষ্ম শেষের দিকে, তাই কৃষিজমির সমস্ত ফসল তোলা হচ্ছে ঘরে, কারণ শীতকালে প্রবল তুষারপাতের জেরে এই গোটা উপত্যকা বরফে ঢেকে যাবে, তখন এখানকার বাসিন্দাদের আর কিছুই করার থাকবে না। এই মিকাম ব্রিজ পার করার কিছু পরেই আমরা দেখতে পেলাম বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হওয়া অদ্ভুত ধরনের ভূমিরূপ। এখানে হাওয়ার গতিবেগ প্রচণ্ড তীব্র হওয়ার কারণে পাহাড় ক্ষয়ে গিয়ে ওই অদ্ভুত ধরনের ভূমিরূপের সৃষ্টি হয়েছে। গ্লেসিয়ারের বরফ গলা জল পাহাড়ের ফাঁক দিয়ে নেমে এসে মিশছে স্পিতি নদীতে, আর পালিত পশুরা চড়ছে নদীর তীরে। এইখান থেকেই ভাগ হয়ে গিয়েছে লালুং যাওয়ার রাস্তা। ধাংকারের দিকে যত এগোতে লাগলাম, দূরে বরফাবৃত পর্বতশৃঙ্গের চূড়াগুলি তত স্পষ্ট হতে লাগলো। ফিরছি পরের শর্টসে।